Hello everyone, welcome back to our channel, to our new vlog. তো আজকের ভ্লগের টপিক হচ্ছে আমাদের মাটন কষা। মাটন কষা কেন বলছি, তার কারণ হচ্ছে আজকে সকালে আমরা ভোগ খেতে গিয়েছিলাম, বাট ভোগ খেয়ে আসার পরেও দেখলাম আমার পেটটা একটু খালি খালি আছে। তো সেই জন্য ভাবলাম আজকে রাত্রেবেলা কিছু ভালো কিছু খাওয়া যাক, বাট যেটাই খাবো সেই চিকেন কষা খাই বা মাটন কষা যেটাই খাবো এটা আমিই রান্না করবো। তো সেই ডিসাইড করেই আমি একদম মাকে বলেছিলাম যে মাটন কষা আজকে খাবো, সব থেকে বেস্ট হবে ওটা। তো সেই মতো মাটনও নিয়ে আসা হয়ে গেছে, আর এখানে এই যে এখন কষানো চলছে আর আমিই রান্না করছি। তো সেই জন্য ভাবলাম আজকের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি যে আমি কীভাবে মাটন কষা রান্না করছি বা আমি কীরকম রান্না করতে পারি সেটাই তোমাদেরকে দেখাবো। আর এখানে এই যে পেঁয়াজ আলু এখন কষা হচ্ছে, আর আমি সেটা করছিলাম, মানে আমি মাকে একদম সরিয়ে দিয়েছি আজকে রান্না করতে গিয়ে যে তোমাকে আজকে কিছুই করতে হবে না, পুরোটাই আমি করবো। আর আমি আমার মন মতো কয়েকদিন ধরে ভাবছিলাম যে আমি নিজের মন মতো করে মাটন কষা রান্না করবো, কারণ মা করলে ঠিক কষা কষা হয় না, ঝোল হয়ে থাকে, তো সেই জন্য আমার সেটা ঠিক ভালো লাগে না। তো সেই জন্য ভাবলাম আমি আজকে নিজেই করে নিই, আর নিজেই পুরো রান্না করে সবাইকে খাওয়াবো। আর ওইদিকে ওই যে দেখতে পাচ্ছ পেছনে মা আর বাবা দাঁড়িয়ে আছে, মা মিক্সার গ্রাইন্ডার কি প্রবলেম হয়েছে সেটাই দেখছিল। আর এখানে এই যে আমার এখন কষানো কমপ্লিট হয়ে গেল, লঙ্কা গুঁড়ো হলদি গুঁড়ো সব দিয়ে দিয়েছি। এবারে জাস্ট জল দিয়ে মাটনটাকে জাস্ট দিয়ে দেবো। মাটনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম কিছু এক ঘন্টার মতো, এক ঘন্টা দেড় ঘন্টা আগে থেকে এসে মাটন ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। কিছুই দেইনি, জাস্ট টক দই দিয়েছিলাম, একটু গুঁড়ো লঙ্কা হলদি এইসব আদা রসুন পেস্ট এগুলো দিয়েই ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে যে মা একটু জল দিয়ে দিল, জল দিতে মাকে একটু হেল্প করতে ডাকলাম আর কি, যাই হোক। আর এখানে এখন এই যে কষানো এখন চলছে, এই যে এইবারে মাটনটা দিয়ে দিলাম। মাটনটা অনেকক্ষণ থেকেই ম্যারিনেট করা ছিল। অ্যান্ড এখানে এই যে এটাকেও এখন কষাতে হবে, তারপর এটাকে প্রেসার কুকারে দিয়ে দেবো। বাট কড়াতে কষালে মাটন কষাটা খুব ভালো হয়, যে কোনো কষাই কড়াতে যতক্ষণ ধরে তুমি নেড়ে নেড়ে কষাবে সেটা খুবই ভালো একটা ফ্লেভার আসে, বাট কষানোটাও ভালো হয়। বাট যেহেতু প্রেসার কুকারে যেহেতু আমাদের টাইম কম থাকে, সেই জন্য আমরা চটপট প্রেসার কুকারে দিয়ে দিই। প্রেসার কুকারে একটু সেদ্ধটা ভালো হয় সেই জন্য। যাই হোক, এখানে প্রেসার কুকার দেওয়া হয়ে গেছে। এটা এখন 10-12টা সিটি পড়ার পর তারপর আমরা প্রেসার কুকার থেকে মাটনটা নামাবো। এখন আমাদের মাটন এই যে কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমি খুলতে চলে এসেছি ছুটে ছুটে, আর আমি খুলবো। মা আমাকে পেছন থেকে বলছিল যে একটু আমি হেল্প করি, আমি একটু হেল্প করি। আমি বলছি না, তোমায় কিছুই করতে হবে না, আমি পুরোটা দেখাবো। আর তোমার দেখাতে গিয়ে ক্যামেরাটা পুরো ধোঁয়া ধোয়া হয়ে গেলো। তারপর এই হচ্ছে মাটন কষার ফাইনাল লুক। মাটনটা কেমন লাগলো সেটা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কার কার দেখে লোভ লাগলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে আমরা এখন ডিনার করবো বলে মা এখন ভাত মানে রেডি করে সাজানো শুরু করে দিয়েছে। তারপর এর উপরে যাবে পেঁয়াজ লেবু এসব মা দিয়ে দেবে। আমি বলছিলাম এত সাজানোর কি দরকার আছে, আমি তো জাস্ট এমনি রিভিউ দেবো। বাট মা বললো ঠিক আছে তুই দেখাবি যখন আমি তোকে ভালো করেই সাজিয়ে দিচ্ছি। অ্যান্ড তারপর এই হচ্ছে মাটন কষা, পুরো এক জাম মাটন, একটু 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 তোমাদের ঝোল ঝোল লাগতে পারে ক্যামেরাতে, বাট এটা একদম কষা কষাই হয়েছিল। মাটন তোমরা জানোই তো মাটন বসেই যায়, তো সেই জন্য একটু একটু ঝোল ঝোল লাগলেও একদম কষাই ছিল। তো আমার তো বেশ দারুণ লাগছিল খেতে, মানে মানে এত সুন্দর ফ্লেভারটা মানে লাগছিল, মানে তোমাদেরকে কি বলবো, নিজের হাতে রান্না বলে প্রশংসা করছি না, বাট আমি ভালোই রান্না করতে পারি। যাই হোক, আমার রান্না খেতে হলে আমাদের বাড়িতে অবশ্যই আসতে হবে, আর আমি রান্না করে তোমাদেরকে খাওয়াবো। আর এই হচ্ছে মাটনটা, দেখতে পাচ্ছ কতটা সফট হয়েছে। আর একটু আলু ভেঙে একটু মাটন একটু আর একটু ভাত দিয়ে খেতে তো সবাইরই দারুণ লাগে। মাটন কষা খেতে কার কার ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। মাটন আমার তো চিকেনটা আগে খুব ফেভারিট ছিল, বাট এখন রিসেন্টলি মাটনটা আমার খুব ফেভারিট। আর মা এখানে বলছিল একটু ঝালটা বেশি হয়ে গেছে, কারণ আমি ম্যারিনেটের সময় অনেকটা ঝাল দিয়েছিলাম, তারপর লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, তারপর মা আবার কষানোর সময় আবার লঙ্কা গুঁড়ো দিয়েছিল। বাট আমার খুব একটা ঝালটা লাগেনি, আমি আবার আরও কাঁচা লঙ্কা নিয়ে নিয়ে খাই চিকেন খাওয়ার সময়। যাই হোক, এই হচ্ছে চর্বি, চর্বি দিয়েও খাওয়া শুরু করে দিলাম, কারণ মায়ের চর্বিটা খুব ফেভারিট মাটনের, তো সেই জন্য মা ওই চর্বিটাই বেশি করে খায়, আমি অতটা খাই না, আমার শুধু পিসগুলোই বেশ ভালো লাগে। আর এই হচ্ছে মাটনটা, দেখতে পাচ্ছ কতটা সফট হয়েছে, খুব ভালো মতোই কুক হয়েছে, একদম ওয়েল কুক হয়েছে, একদম ভালো সেদ্ধ হয়েছে, আর টেস্টটাও দারুণ ছিল। আমার হাতে রান্না তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমার সাথে এরা এইটুকুই শেয়ার করেছিল যে আমি কীভাবে মাটন কষা রান্না করতে পারি। তো যাই হোক, আজকে ভিডিও এইটুকুই, কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে তোমাদের সাথে, আজকের মতো বাই।